এ না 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 না, পাগল করো না তুমি আমাকে।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, তার কারণ হচ্ছে আমি ঘুম থেকে উঠেছি 6:30টায়। ও বাবা কি গরম, ঘামটা বেরিয়ে যাচ্ছে। তো আমি ঘুম থেকে উঠেছি 6:30টায়। আর আজকে ঘুম থেকে ওঠার কথা ছিল মানে ভোরে, আরও ভোরে, এই ধরো 4টার দিকেই ওঠার কথা ছিল। তাহলে 4:30টার দিকে বেরিয়ে যেতাম বাথুয়ারিতে। বাথুয়ারিতে যে কালী পুজো হচ্ছে আজকে, বড় পুজো, তো ওটাই দেখতে যেতাম। বোনেরা বলেছিল অনেকদিন ধরে যে যাবো তিনজন। কালকে আবার বাসাবাবু এসে বাড়িতে বললো, মানে পিসিমণির মেয়ে তার বাবা তো এসে বলছিল যে মানে পিসিমণি যাবে, পেশাবাবু যাবে, আর পিসিমণির মেয়ে, আমি আর কাকুর মেয়ে, তো যাবো, অটো ফটো করে চলে যাবো ভোরবেলা। গেলে একটু তাড়াতাড়ি গেলে ওইখানে পুজো টুজো দেখবো। তারপরে তার মাসির বাড়ি যাবে, মানে পিসিমণির মাসির বাড়ি যাবে। দিলে আমার তিনজন মেয়ে ঘুরবো, তারপরে আবার চলে আসবো, এইরকমই। তো যেহেতু আমাদের ঘরে কোনো কাজ টাজ আরও কোনো কিছুই নেই, মেয়ে তো মানে কোনো ঘরের বউ তো নই যে তাড়াতাড়ি গিয়ে আবার ওইখানে রান্নাবান্না করতে হবে, সংসারে কাজ করতে হবে, তেমন তো নয়। তো আমরা ভাবলাম কি, তো কোনো যখন কাজ নেই তো একটুখানি ঘুরবো, যখন মন শান্তি হবে, ধরো মনে হচ্ছে যে না না এখনো মন শান্তি হয় না, আরেকটু ঘুরি, তো ঘুরবো, যখন মন শান্তি হবে তখনই কিন্তু বাড়ি আসবো। ঠিক এইরকমই প্ল্যানটা করেছিলাম। তো সবই ঠিকঠাক ছিল, রাতেও কথা হলো আর সবই ঠিকঠাক আছে। আমি বললাম আমাকে তুই যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠিস আমাকে ফোন করবি, আমি তাড়াতাড়ি উঠে তোকে ফোন করবো। ব্যাপারটা কি হয়েছে, আমার একটু ভুল হয়েছে কি, আমি মোবাইলটা সাইলেন্ট করে ঘুমিয়ে গেছি। ওইটা যদি সাইলেন্টটা না করতাম তখন ঠিক ছিল। আমার বোন ফোন করেছে 10 বার, আর পিসিমণির মেয়ে ফোন করেছে 18 বার। না না না, পিসিমণির মেয়ে ফোন করেছে 10 বার, কাকুর মেয়ে ফোন করেছে 18 বার। তো ওই রকম যদি আমি মোবাইলে সাইলেন্টটা না করতাম তখন হয়তো একবার হলেও একবার আমি বুঝতে পারতাম। এবার সাইলেন্ট আছে, এবার আর আমি কালকে 12টা 12:30টার দিকে আবার ঘুমিয়েছি, মোবাইল দেখতে দেখতে ঘুমিয়েছি। একটু তাড়াতাড়ি ঘুমালে হয়তো তাড়াতাড়ি ঘুমটা ভাঙতো, এবার দেরি করে ঘুমিয়েছি তো ওই জন্য আর ঘুম ভাঙেনি। 6:30টায় ঘুম ভেঙেছে, 7টা বাজতে যাচ্ছে। তো ওরা যখন ফোন করে ওরা তো চলে গেছে, এবার আমি কি আর একা যাবো, আর ভালো লাগছে না, ওই জন্য কিন্তু যাইনি। মনটা ভীষণ পরিমাণে খারাপ, কত মজা করতাম, কবে থেকে প্ল্যান করে রাখলাম যাবো বলে, কিন্তু দেখো আমি নিজেই যেতে পারলাম না, সবাই চলে গেল, ভালো লাগছে না কিছু। তো যাই হোক, আমি কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ আরও কোনো কিছুই হয়নি, ওষুধ আরও খাবো, এটা সেটা সব কিছুটাই করবো। তো চলো বাড়িতে থেকে কী করি না করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর একটা জিনিস দেখাই, এই যে দেখো নতুন ঘরে আছে, এখানে নতুন ঘরের কাজ চলছে। এই যে দেখো, এই যে এখন এইগুলো প্লাস্টার না কি বলে, তো এইগুলো হচ্ছে। এই যে দেখো।
তারপর না ওখান থেকে বেরিয়ে এসে বাবা বললো একটু মুড়ি মাখিয়ে দিয়ে তো খাবো। তো বাবার শরীরটা অসুস্থ, বাজার থেকে এসছে, তো বাবাকে মুড়ি মাখিয়ে দিলাম, তো এখন খাচ্ছে। আর তারপর কিন্তু হঠাৎ আমাকে কল করলো আমার পার্সেল আছে। তো ভাবলাম কি পার্সেল আছে যাই দেখি। তো ওর জন্যই কিন্তু রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর বিরক্ত লাগছিল, কেমন জানি আমাকে ছেলে ছেলে লাগছে, গরমের মধ্যে চুলগুলো উপরের দিকে তুলেও দিয়েছি। তো পার্সেলটা চলেও এসেছে, এর মধ্যে কি আছে না আছে ওটা কিন্তু তোমাদেরকে পরে শেয়ার করবো। তাছাড়াও আর মাত্র কয়েকটা দিন, তারপর কিন্তু আমার বার্থডে। তো কবে আমার বার্থডে সেটাও তোমাদেরকে বলে দিই আমি। আমার বার্থডে হচ্ছে 1 জুলাই, মাত্র আর কয়েকটা দিন। তাই ভাবলাম কি চলো কয়েকটা শপিং করেই নি, কয়েকটা জিনিস কিনিয়ে নি, মানে অনেক কিছুই পছন্দের জিনিসগুলো আছে, তো ওইগুলো বার্থডেতে পরবো। তাই জিনিসগুলো দেখছিলাম যে কোনটা অর্ডার করব কি করব। তো দেখতে দেখতে না আমি 9টা মতন অর্ডার করে ফেলেছি। আমি বললাম না না আর দেখবো না, যত দেখবো নিতে ইচ্ছা হবে, আর আমার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো শেষ হচ্ছে, এসব জিনিস নিয়েও কোনো লাভ নেই, মা সবসময়ের জন্য বকা দেয় শুধু এইগুলো কিনেই সে করি অনলাইন থেকে। তো ওর জন্য এই যে দেখো কি কি জিনিস কিনেছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু আমি বাথরিতে কালী পুজো দেখতে গেছিলাম, ব্লগগুলোও দিয়েছি তার একদিন আগের, মানে এই ভিডিওটা আমি আগে শুট করেছি, তারপর কিন্তু আমি ফ্রেন্ডের বাড়িতে গেছি, ফ্রেন্ডের বাড়িতে ভিডিও টিডিও শুট করেছি। কিন্তু কি হয়েছে, ফ্রেন্ডের বাড়িতে যে ভিডিওগুলো শুট করেছিলাম ওই ভিডিওগুলোই আগে দেওয়া হয়েছে, এই ভিডিওটা পরে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে বলে দিলাম যে এই ভিডিওটা কিন্তু একদিন আগে, মানে যবে কালী পুজো শুরু হয়েছিল বাথরিতে তবেকার কিন্তু এই ভিডিওটা। তো যাই হোক, তারপর কিন্তু দেখছিলাম যে লং কোনো ড্রেস আরো যেটা বার্থডেতে পরলে ভালো লাগবে, তো ওইগুলোই দেখছিলাম। তারপর খুব একটা পছন্দও হলো না, অনেকগুলো কিন্তু এখানে আছে দেখলাম, কিন্তু এতগুলো আমার ভালো লেগেছিল, কিন্তু এখন যে দেখছি নিবো বলে না ভালো করে দেখছি এখন আর ভালো লাগেনি। ওই জন্য ভাবলাম চলো আমি লেহেঙ্গাই পরে নেবো, কেননা 2 বছর বার্থডেতে লেহেঙ্গা পরেছি, এই বছরও বার্থডেতে আমি লেহেঙ্গা পরবো। আর শাড়ি দেখবো যদি ভালো লাগে তো আনবো, না হলে নেই। তো এইটাই। তারপর কিন্তু জিন্স দেখছিলাম ব্ল্যাক কালারের ওপর আর হোয়াইট কালারের উপর জিনিস তো আমার ভীষণই পছন্দ, কিন্তু নোংরা ফোংরা হয়ে যায়, আনবো তো পরে আনবো, ইচ্ছে যখন আছে অবশ্যই আনবো। কিন্তু হোয়াইট কালারের উপর জিন্স গুলো দেখছিলাম। তারপর এই শার্ট গুলো দেখছিলাম, এগুলো অনেকের আছে, তাই ভাবলাম দেখি কেমন জানি কেমন ছেলে ছেলে একটা মতো লাগছে, না না ভালো লাগছে না, এগুলো নিবো না। তো আমি কিন্তু জিন্স অর্ডার করেছি। তারপর দেখছিলাম এই দুপাট্টা গুলো, এই যে ওড়নাগুলো না বেশ ভালো লাগছে। আর আমার কিন্তু তেমন একটা ভালো ওড়না নেই, আর আমি ওড়না তেমন একটা নিও না, তো ভাবলাম এগুলো একটা নিয়ে নিই, কুর্তির সঙ্গে না বেশ ভালো লাগে, অনেকে পরে দেখেছি, তাই ভাবলাম একটা নিয়ে রেখে দিই, যে কোনো একদিন পরবো। তো ওই জন্যই ওই ওড়নাগুলোই একটা অর্ডার করেছি। তারপরে কি কি অর্ডার করেছি সবই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো, তো এই ওড়নাটাকে ভালো করে দেখাচ্ছি আর খুব ভালো করে দেখি, রিভিউ গুলো কিন্তু খুব ভালো করে দেখি, খুঁটিনাটি দেখে তারপরেই কিন্তু অর্ডার দিই। আর বেশিরভাগ কিন্তু আমার ভালোই আসে, খারাপ কিন্তু কম আসে। আর আমি কিন্তু মিশো থেকে বেশি শপিং করি, ফ্লিপকার্ট থেকে কিন্তু খুব কম করি, করি না তেমন একটা।
তো ওইগুলোই আমি কিন্তু অনলাইনে পেমেন্ট করছিলাম। অনলাইন থেকে পেমেন্ট করলে কিন্তু একটু হলেও একটু কম ছাড় পাওয়া যায়, তো ওই জন্যই অনলাইনে পেমেন্ট করছিলাম।
তারপর
তারপর ভাবছিলাম যে আমি বার্থডেতে নিজেকে কি গিফট করব। আগের বছর তো আমি একটা গিফট করেছি নিজেকে, তো এই বছর কি গিফট করবো এটাই ভাবছিলাম। আমার মা তো আমাকে একটা ফটো অ্যালবাম গিফট করবে, তো ওটা কিন্তু আমার অনেকদিনের পছন্দ ছিল। তো যখন গিফট করবে তখন তোমাদের সঙ্গে তো শেয়ার অবশ্যই করব। তো আমি নিজে ভাবছি, আমি প্রথমে ভাবছিলাম ফটো অ্যালবাম গিফট করবো, কিন্তু মা গিফট করবে, তো কি গিফট করবো ওটাই দেখছিলাম ভালো করে। তো যাই হোক, তারপর আমি কিন্তু ওড়না অর্ডার করেছি, জিন্স কিন্তু দুটো অর্ডার করেছি। আর এই যে ভিডিও বানানো হয় না, ভিডিও বানানোর ব্যাকগ্রাউন্ডে যে ব্ল্যাক কালারের যে কি বলে ওইগুলোর নাম ঠিক জানি না, তো ওইগুলো একটা অর্ডার করেছি ভিডিও টিডিও বানাবো বলে। আর ওইগুলো বার্থডেতে আরো ভালো হবে, ওইটার পর মানে বেলুন দিয়ে আরো সাজাতে। তো ওটা একটা অর্ডার করেছি, দুটো জিন্স, এই ওড়নাটা আর একটা ড্রেস অর্ডার করেছি। এইখানে কিন্তু সব আছে, এই যে দেখো এই ওড়নাটা, এই যে জিন্সটা দেখতে পাচ্ছ, এই জিন্সটা অর্ডার করেছি। এর নিচে আবারও একটা দেখো, এই যে ব্ল্যাক কালারের উপর বললাম না যে ভিডিও বানানোর জন্য, তো এটা। আর এটা কিন্তু একটা ফাউন্ডেশন, এটা একটা অর্ডার করেছি। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের উপর, তো এই ড্রেসটা অর্ডার করেছি। আর এই যে দেখো ফটোগুলো, তো অনেক ফটো কিন্তু এসছে। আর এইগুলোর মধ্যে সব পার্সেল কিন্তু আমার চলেও এসছে। যেহেতু ভিডিওটা কিছুদিন আগের, প্রথম থেকেই তোমাদেরকে বললাম এই ভিডিওটা কিছুদিন আগের, এর মধ্যে সবগুলো পার্সেল চলে এসেছে। সবগুলো পার্সেলও তোমাদের সঙ্গে শেয়ার করব, জাস্ট এক দুদিন পর কিন্তু শেয়ার করব। তাছাড়া তোমরা অনেকেই জানো আমার কিন্তু শরীর অসুস্থ হয়ে গেছিল, তো ফ্রেন্ডের বাড়ি থেকে এসে কিন্তু আমার শরীর অসুস্থ হয়ে গেছিল। তো কেন কি করে হলো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ সবাই আমার ভিডিওগুলো রোজ দেখো। তো তারপর না কোনো কাজ নেই, তাই ভাবলাম কি চলো এমনি ফ্রিজের ভেতর জলগুলো ভরে রেখে দিই, দিলে ঠান্ডা হলে, যেহেতু এখন গরম পড়ছে তো খেতে ভালো হবে, তো ওই জন্যই কিন্তু ওই যে রেখে দিলাম। আর নিচের দিকে দেখছিলাম যে কি অবস্থা আমাদের ঘরে ফ্রিজের। আমাদের ঘরে ফ্রিজ না মানে ব্যবহার করা হয় না, যেহেতু রুমের ভেতরে আছে ওই জন্য কিন্তু ইউজ করা হয় না বলে আমার মা খাতা মানে বই খাতা রেখে, ড্রেসারও রাখেনি, আগে রেখেছিল একবার দেখেছিলাম, তো মানে বই খাতা আরো ফ্রিজের ভেতরে রেখে দিয়েছে। কাদের ঘরে রাখে আমি তো জানি না বাবা। আর ফ্রিজ তেমন একটা চালু করাও হয় না, অন করা হয় না, এই গরমের দিনে বেশি গরম পড়লে এই জলগুলো ভর্তি করে রাখি। তো যাই হোক, তারপর না মা রান্না করছিল, আর আমি মাকে বলছিলাম যে এই দুধগুলো আমি খাবো, তো ভীষণই ভালো লাগে এই যে আমুল দুধগুলো খেতে, তো ওটাই খাচ্ছিলাম। আমি বারে বারে মাকে দেখছিলাম, মা আমায় দেখছিল বলে। তো তারপর খাওয়া শেষ, তারপর এই যে গজাগুলো এখন নিয়ে বসে গেছি। আমি কিন্তু আমার বাড়ির ছোট মেয়ে, ওই জন্য কিন্তু যখন যেটা বাড়িতে থাকে সব কিন্তু আমিই খাই, অন্য কেউ কিন্তু খায় না। আর ভীষণই কিন্তু মজা করে দিনগুলো কাটাই বাড়িতে। দেখতেই পাচ্ছ পাশে বাবা শুয়ে আছে, তারপর পাশে বাবা শুয়ে আছে, তারপর আমি ঘুমিয়ে যাবো, তারপর আমার মা ঘুমিয়ে যাবে, মানে বাবা মার মাঝখানে কিন্তু আমি ঘুমাবো। বড় হয়ে গেছি কিন্তু এখনো কিন্তু ছোটবেলার অভ্যেস যায়নি। তো যাই হোক, তারপরে বিকেলের দিকে না খাওয়া দাওয়া কমপ্লিট করার পর যখন দেখি ভীষণ পরিমাণে মেঘ উঠিয়েছে, তো বাড়িতে যেহেতু কাজ আরো হচ্ছিল ওই জন্য দাদা বাবা ওইগুলোকে ঢাকিয়ে রাখছিল।
আর আমি যখন দুপুরে লাঞ্চ করেছিলাম তখন মোবাইলটা চার্জে বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য কিন্তু আর ভিডিও করা হয়ে ওঠেনি। তারপর যেহেতু মানে বৃষ্টি আরো হচ্ছে, ঝড় উঠেছে, ওই জন্য ভাবলাম কিছু খাওয়া যাক। সবসময় আমার যেন খাই খাই ইচ্ছে করে, ওই জন্য চানাচুর খেলাম। ওটা খেয়েও শান্তি হলো না, কি পেট আমার পরপর দিন দিন মোটা হয়ে যাচ্ছে এই খেয়ে খেয়ে। তো তারপর কিন্তু চলে গেছিলাম চাউমিন আর এই যে সস, টমেটো সস আর একটা বিঙ্গো মানে কুরকুরে আনবো বলে, তো সেইগুলো নিয়ে চলে এসেছি। এই যে এখন যাচ্ছি, তো বাতাস ভীষণ পরিমাণে হচ্ছে, বেশ ভালো। বাড়িতে যাওয়ার পর যখন দেখি আমার দাদা চানাচুর খাচ্ছে, আর আমি চানাচুর খেলে কিন্তু খুবই কম খাই, মানে এই যে দেখো এই এরকমই খাই, কিন্তু দাদা খেলে না পুরো মানে মোবাইল দেখবে আর পুরো প্যাকেটটা রেখে দিবে, দিলে সব শেষ করে দিবে। তাই ভাবলাম এই যখন সব শেষ করে দিবে, তো মানে ও কিছু খেয়েছে একটুখানি জাস্ট রেখেছে, আর ওর জন্যই আমি কি করলাম সেখান থেকে কিছু নিয়ে আমি নিজে এখন খেতে শুরু করে দিলাম। আর মা যখন আসবে বলবে এত চানাচুর ছিল এইটুকু হলো কি করে, এত কে খেয়েছে? তখন বলে দেবো এই তো দাদা খেয়েছে, তার মধ্যে যে আমি যে একটুখানি খেয়ে নিচ্ছি সেটা তো আর জানবে না, সবই কিন্তু দাদার ঘাড়ে চাপিয়ে দিব, এই হচ্ছে আমার বুদ্ধি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। আজকের মধ্যে সবাইকে টাটা।
মাকে পেতে চায় সে তোমাকে।